আমি আয়েশা কোনো বেয়াদুবি করো বা বলো আম্মা আয়েশা বলেন ও আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে উন্নতিরা ও যুবকেরা ও বাবাজিরা ও ব্যবসায়ীরা ও কর্মার হারালের আম্মাজানেরা আম্মাজান আয়েশা বলেন নবী বে তুমি যদি না করে থাকি তো কেন কাঁদেন দেন নবী বলেন ও আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে কান্না করি আম্মা জানা সে বলেন নবী কেমন ভয়ঙ্কর বলো মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী 63 বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলেন আয়েশা কিয়ামতের দিন সবাই উলঙ্গ হাশরের ময়দানে উঠবে যেই নবীদের কোনো গুনাহ নাই হাশরের এমন হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহারিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে জাহান নামের কে সূর্যের গরমে মাথার মগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুনাহ নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মাসুম উম্মতের কথা ভুলিয়া তারাও কাঁদবে আল্লাহবারে বাঁচাও মুসা নবী উম্মতের কথা ভুলিয়া বলবে আল্লাহবারে বাঁচাও হইতে পারিনা হাশরের ময় অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী পরাহীন নবী ঈশা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা বলে নবী তখন আপনি হাসুরির ময়দানে কি করবে আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উন্মতের ভুলে যাব না আয়সা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মাওলার দরবারে সিজদায় পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচা না যায় থেকে আমার একটা জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর শেখের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুবক আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজ ও ছাড়ে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লাম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছ কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাঁদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায় হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনাহ করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরুব্বিরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপনজন বন্ধু-বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা-বাবা কষ্ট না পায় উম্মতের দল আল্লাহর নবী বলেন সবার নামে জান্নাতে বাড়ি আছে তবে না যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু সকাল থেকে দুপুর আদা বেলার মধ্যে হাসনের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামীরা জাহান নামে থাকবে জান্নাতিরা জান্নাতে যাবে আদা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে শেষ হবে আল্লাহর গোলাম অথচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিবে মাঝে মাঝে হাতিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদা নেই আধা ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না হাল্লা কুকুরকেও দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুইছিলি দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপর আক্রমণ করেছে আজকে তোর শক্তি বাড়ায়া দিলাম প্রতিশোধ নিয়ে নে কারণ এটা ইনসাফের আদল আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাব লা জুলম ইল্লা এমনে সম্ভব গরুরে আল্লাহ বলবেরে গরু দুর্বল দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনেই তোর উপরে হামলা করেছে আজকে انصافের আদালত তোর শক্তি দিলাম প্রতিশোধ নিয়া নে অসুর বিচার ফাঁস হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছিগা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান্নামের মধ্যে চলে যাও কেবার বসো যারা মাঝখানে আসো গুনাও আছে ন্যাকও আছে নামাজও পড়ছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডা ফিডি তোর কপালে দাঁড়া ওজন দেওয়া হবে তোর আমল নামা পালাবি নারী পুরুষ উলঙ্গ হাসুরের ময়দানে জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড়লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন অরিশ নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকারে কয়টারে নিলামে দিব না ওকে নিবা আল্লাহ কয়ে হাসরের মায়ে দানে আমি আমার মুমিন ধারে ডাকবো এই ফেরাও নমরুল হামান সাত্তাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও তার দাম কত আল্লাহ কইবো টাকা পয়সা আর কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিন দান করবো নিলাম দিয়া দিব জান্নাতটা যারা খরচ আমলের পর নফলে বাদাত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকেই কে বেইমানের বানানো জান্নাত বোনাস দিযা দিব آتی نافی دار دنیا نا حسن آتی نافی دار اقبا نا حسن یا گیا سن نہ دینا لفتی خار بالعلوم میں ہر ہر گوری بے میں کو ঝুনা মঙ্গে উসে তু বেজার তাহলে বেইমানের জান্নাত কারা হইব কথা কন না মুমিনরা ভাবে কোন মুমিন সুক্ষ গুষ্ঠ শুধু ফরজ এবাদাত করছে তাও না ফরজের পরে কি করছে নফল হাদিস শরীফে আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন প্রথম হিসাব হবে কিসের জানেনের প্রথম হিসাব হবে নামাজের হিসাব নামাজ দেখবে একজনের ভরো যাবো তাও মাঝে মাঝে বর্ষে মাঝে মাঝে পরে নাই আমল নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেস্তা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতি গুলো পূরণ করে দিবে অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না অথচ নফলের দাম কত আমার নবী সারা রাত নামাজ পড়ে পড়ে পা মোবারক ফুলায় ফেললেন আবু বাকার নামাজে দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাঁদলেন নফল যত বেশি পড়বেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পড়ি নি কারো জানা আসেনি সালাম ফিরানোর সাথে সাথে কি পড়ি আস্তাকো ফেরুল্লাহ আস্তাকো ফেরুল্লাহ আস্তাকো ফেরুল্লা কই এর আগে একবার করবেন আল্লাহু একবার এরপরে তিনবার আস্তাব ফেরুল্লাহ বুঝেননি কেন আস্তাক ফুরুল্লো করি আস্তাক ফুরুল্লাহ তো গুনা করলে নামাজে গুনা করছি নি তা আস্তা ফুরুল্লাহ কেন ও ভাই তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছো যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছ যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে শেষটা করলে আমার মাওলা খুশি হবেন ওইভাবে করতে পারি নাই শেষ ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়ব তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেয়নি আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন ইমানিল হাম তুই কার প্রশংসা করেছ বান্দা বলবো লিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দিব রব্বুল আলামিন বাদ্য জগৎ সমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রাহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই মালিকি ইয়াউমিদ্দিন এইভাবে আল্লাহর সাথে কথা বইলে নামাজ পড়ছেন আমগো সার রাকাতের মধ্যে দশ রাকাত শেষ জুতে লয়ে বাসায় গিয়া দেখে কি জুতা আর একজন আড্ডা নিয়ে এই নামাজ নামাজের মধ্যে ভুল মাওলার বাড়ি আর আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা বার আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরস্কার আছে উস থাকবেনি পাগলের মতো হয়ে যায় দ্রুত পাঁচ মিনিটে গোচল করে সুন্দর পরিপাটি জামা কাপড় দিয়া সেন্ট লাগাইয়া এমপি ডাকছে কত হুষ নাই জুতা উলডা হয়ে দিছে আকলের মতো ডিস্প্রে মারা লাগে না সেন্ট সেন্ট মনে কইরা মশার স্প্রে না মাইরা দৌড় দেয় বেউশায় গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিপাটি হয়ে গেছো এমপি সাহেবের অফিসের থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা

নামাজ পড়ারিয়াল ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাককা পড়ে দেখো বাংলায় ফাওাইলুল লিল মুসাল্লিন কেমন মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ রাখছে কেমন নামাজি মুসল্লির নামাজ হবে ওয়াইল নামক জাহান্নামে যাওয়ার কারণ ও নামাজি ভাই ইমাম সাহেবকে রাত একটু লম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরির উপরে গরম হয়ে গেছে ভাইরা আমার এই নামাজ হাসরের ময়দানে বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে আপনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলেন আমি কাউকে জাহান্নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ইসরাফিলের শৃঙ্গায় ফুট ধিকার দেওয়ার পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছ এক দিনে করো নাই দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছো বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ তালা কেমন দয়ার দরজাটা খুলে দিছি জানো নি যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি সেরে দাও আমি তোর পঞ্চাশ বছরের গুণা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব আল্লাহ চায় তুই তওবা কর গুণামুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে গুনা মুক্ত হয়ে যেতে পারো মরণ কালে যদি তোমার জবানে কালে মাজারি হয়েই যায় আল্লাহ তালা জিব্রাইল আমিনকে পাঠাবেন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও ওদিকে আজরাইল আসছে তোর জানটা নেওয়ার জন্য আজরাইলের দেইখা তো কলিজা লাগে নাই চোখ উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুমিন আল্লাহ কয়ে ফেরিস্তা আমার বান্দা আজরাইলের অবস্থাটা জান অনুভাব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভিতর একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা বুগোরা এদের যখন জান কবজ জিব্রাইল হাজির আল্লাহ কয় কোন জাহান্নাম পাবে জাহান্নামটা ধরে দাও কোন আগুনে জ্বালানো হবে একটু দেখাইয়া দাও কেমন আগুনে এই নাফরমান বেঈমানটারে আমি জ্বালাবো জাহান্নামটা দেখায়া দাও এর নবীর উম্মতের দল জাহান্নামটা দেইখা অন্তরের পাপ পানি শুকাইয়া পাগল ওদিকে আজরাইলের চেহারা তার আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে জানা আয়েশা আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ের নবী আমার রুমের একটা কনায় বসে চুপচাপ গুন করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোন বেয়াদবি আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর কাছে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ের নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদে আমি আয়েশা কোন বেয়াদি করেছি নাকি না রে আয়েশা তুমি কেন বেয়াদি করো বা বলো আম্মা যা আয়েশা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালের আম্মাজানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জানা আয়শার 18 বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উম্মতেরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের আম্মাজানেরা আম্মা জানা আয়েশা বলেন নবী বিয়াদবি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেনো আয়েশা আমার হাঁসরের ময়দানের ভয়ংকর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি আম্মা জানা আয়েশা বলেন নবী কেমন ভয়ঙ্ক ও যুগল তাও দুইটা আগাইয়া দাও যদি বলে কোড়ার মিঠ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ মাজ ৰোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলবো কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তেয়ামতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়াদানি উঠবে যেই নবীদের কোনো গুণা না হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহারিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে জাহান গরমে মাথার মগজ ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুন উন্নতির কথা ভুলিয়া তারাও কাঁদবে আল্লাহ বাড়ি বাঁচাও মুসা নবী উন্নতের কথা ভুলিয়া বলবে আল্লাহ বাড়ি বাঁচাও সহিতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা বাবা সহ্য করতে পারি নাই ইব্রাহিম নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী ইব্রাহিম নবী ঈসা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা জান বলে নবী তখন আপনি হাসরের ময়দানে কি করবে আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উন্নতেরে ভুলে যাব না রে আয়েশা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকাবে মাহমুদে মাওলার দরবারে সিজদায় পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাবার উন্নতের বাঁচা না থেকে আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর শেখের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুবক আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাঁদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায় হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনাহ করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়